আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের চাঁদপুর মেঘনা নদী, চাঁদপুরে এই অবস্থা পরিস্থিতি। যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এমন এমন খবর পেতে। মেঘনা নদীর অবস্থা খুব খারাপ, মানুষ যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন পরিস্থিতি খুব ভয়, মানুষের বাসা বাড়িতেও পানি ঢুকে যাচ্ছে। যারা যেখান থেকেই, আমি ছাতি নিয়ে আছি ভাই, ছাতি উড়ে ও বাবা ভাই, বাতাসের গতি অনেক। যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে রিকোয়েস্ট হলো প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও এরকম অনেক চাঁদপুরের ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। Farooq Mia 0.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন সবাই। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অনেক জোরে বৃষ্টি হচ্ছে এমনকি তুফান, ঘূর্ণিঝড়। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। যারা যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি, আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, অনেক পরিস্থিতি ভয় ভয়। যারা যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে থাকা যাবে না ভাই, এমন পরিস্থিতি। পানির গর্জন দেখুন, গর্জন দেখুন পানির। যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবার কাছে রিকোয়েস্ট হলো চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। নদীর অবস্থা অনেক ভয়াবহ, সব জাহাজ বন্ধ আছে, কোনো জাহাজ চলতে পারতেছে না, সব জাহাজ বন্ধ। ওই দেখেন সব জাহাজ বন্ধ। এটা বিশাল মেঘনা নদী, চাঁদপুর থেকে ওই জাহাজটা একদিকে আসছে। যারা যেখান থেকে আমাদের লাইভটি বা ভিডিওটি দেখতেছেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমাদের আগের চ্যানেলে জয়েন আছিলেন বা ফ্রেন্ড আছিলেন সবাই এই চ্যানেলে অ্যাড হন, আগের চ্যানেলে প্রবলেম দিয়েছে, সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন এমন আরও অনেক দারুণ দারুণ ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য।
যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওই জাহাজটা অনেক দূরত চলে যাচ্ছে, কারণ নদীর অবস্থা খুব ভয়াবহ, কিছু দেখা যাইতেছে না, এমন বৃষ্টি হচ্ছে কিছু দেখা যাইতেছে না। দূরে অনেক আবসা আবসা আসছে। একটু ওই দিকে যদি দেখাই, দেখেছেন কি অবস্থা? দেখেন ঢেউয়ের গর্জন কি, পানির গর্জন কি, দেখেন অবস্থা। তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর যারা যারা চ্যানেল নতুন এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।